আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ডিমের ভর্তা। যখন ঘরে কিছু নেই তখন এই পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটি বানিয়ে খেতে পারেন। ভর্তাটি বানানোর জন্য প্রথমে দুইটি ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ডিমগুলো ভালোভাবে ছিলে নিব। আপনারা ডিম সিদ্ধ করার সময় অবশ্যই পানিতে একটু লবণ দিয়ে দিবেন, তাতে করে ডিমের খোসা ছাড়াতে সুবিধা হবে। ডিমের খোসা ছাড়িয়ে একটি প্লেটে নিয়ে নিলাম। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর ধনিয়া পাতা। আজকে শুধু এই উপকরণগুলো দিয়েই ডিমের ভর্তা তৈরি করব। খুবই সহজ এবং ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর আপুদের কাছে আমার একটি অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর শুকনা মরিচের সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচগুলোকে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ডিমের ভর্তায় অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিমের স্বাদ দ্বিগুণ হবে এবং খেতেও ভালো লাগবে। এই ডিমের ভর্তা গরম ভাতের সাথে যারা খেয়েছে তারাই একমাত্র এর স্বাদ বুঝবে। এরপর পেঁয়াজ মরিচ একসাথে মাখানো হয়ে গেলে ডিমগুলো ভেঙে নেব এবং সবগুলো উপকরণের সাথে ডিম ভালোভাবে ম্যাশ করে নেব। তবে ডিমগুলো খুব বেশি মিহি করা যাবে না, একটু আস্ত আস্ত থাকবে। খুব বেশি মিহি করে নিলে এটি খেতে তেমন ভালো লাগে না, একটু আস্ত আস্ত থাকলেই খাওয়ার বেলায় মুখে লাগবে আর খেতেও ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে যাবেন, আর রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভিডিও দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।